ধলাইয়ে খাদ্য সুরক্ষার অধীনে নতুন রেশন কার্ড বিতরণ করলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। এদিন দশজন হিতাধিকারীদের হাতে কার্ড তুলে দিয়ে আনুষ্ঠানিকভাবে রেশন কার্ড বিতরণের সূচনা করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সহ অন্যান্যরা। এ নিয়ে তিনি বলেন, রেশন কার্ড থেকে শুরু করে প্রতিটি সরকারি সুযোগ সুবিধা হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ সমানভাবে পাচ্ছেন। সভায় রাজদীপ রায় রেশন কার্ডের পাশাপাশি প্রধানমন্ত্রী আবাস যোজনা, অরুণোদয়, আয়ুষ্মান কার্ড এসব প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সরাসরি হিতাধিকারীদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ পৌঁছেছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা শাসক রোহন কুমার ঝা, বিজেপির কাছাড় জেলা কমিটির সভাপতি বিমলেন্দু রায়, মধ্য ধলাইয়ের জেলা পরিষদ সদস্য শশাঙ্ক পাল, ধলাই জিপির সভাপতি ভূষণ পাল প্রমুখ।
কাজেই তারা এটা পরখ করতে এসছেন, পরীক্ষা করতে এসছেন। মাননীয় সভাপতি মহোদয়, বিমলেন্দুদাকে উদ্দেশ্য করে বলি, আপনি তো এলেন দেখার জন্যে, কারণ কাছাড়ের আজকের যে কাজ, আজকের যে সভা, এই সভা কাছাড়ের আরম্ভণী সভা, ধলাই থেকে আরম্ভ হবে। আর আপনি জেনে রাখুন, আপনারাও জেনে রাখুন, মূলত কাছাড় জেলায় দুই লক্ষ চৌদ্দ হাজার চারশো ছয়চল্লিশ জন নূতন সুবিধাভোগী, নূতন করে তাদের নাম নেওয়া হয়েছে। আর চুয়ান্ন হাজার দুইশো চল্লিশটি নূতন রেশন কার্ড বরাদ্দ করা হয়। নূতন রেশন কার্ড মানে চুয়ান্ন হাজার দুইশো চল্লিশটি নূতন পরিবার সংযুক্ত হয়, সংযোজিত হয়েছে। আর এখানে আমার ধলাইতে উনত্রিশ হাজার সাতশো নিরানব্বই জন সুবিধাভোগী আওতায় এনে নূতন করে সাত হাজার ছয়শো বাহাত্তরটি পরিবারকে সন্নিবিষ্ট করা হয়।